সারা ভারতবর্ষ জুড়ে Jio, Airtel, Vi এবং BSNL সিমের রিচার্জ নিয়ে ভয়ঙ্কর ঘোষণা। যদি আপনারা এই সিমগুলির মধ্যে যে কোনো একটি সিম ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি ঘোষণা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশের টেলিকম গ্রাহকদের জন্য বড় খবর, এ বছরের শেষের দিকেই মোবাইল ফোন ব্যবহারের খরচ বাড়তে চলেছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইকোনমিক্স টাইম এর একটি রিপোর্টে জানানো হয়েছে, ট্যারিফ বাড়তি খরচের হার হবে প্রায় দশ থেকে বারো শতাংশ। তো বুঝতেই পারলেন, আবারও রিচার্জের দাম দশ থেকে বারো শতাংশ হারে বাড়তে পারে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানানো যাচ্ছে। এই সিদ্ধান্তের মূল কারণ হলো টেলিকম কোম্পানিগুলির আর্থিক চাপ এবং ফাইভ জি নেটওয়ার্ক বিস্তারে বিশাল বিনিয়োগকে দায়ী করা হচ্ছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে বর্তমানে রিলায়েন্স Jio এবং ভারতীয় এয়ারটেল মিলে বাজারের পঁয়ষট্টি শতাংশেরও বেশি গ্রাহকের দখলে রেখেছে। Telecom regulatory authority of India অর্থাৎ ট্রাইয়ের তথ্য অনুযায়ী এই সংস্থাগুলি ফাইভ জি নেটওয়ার্ক বিস্তারে বড়সড় বিনিয়োগ করেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে এখন প্রায় সবাই Jio না হয় এয়ারটেল যে কোনো একটি সিম কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করে, ফলে তাদের যে এভারেজ রেভিনিউ পার ইউজার বাড়ানোর প্রয়োজন হয়ে পড়েছে। নতুন গ্রাহক সংযোগের হার কমে যাওয়ায় কোম্পানিগুলি আয় বাড়ানোর বিকল্প পথ হিসাবে ট্যারিফ বৃদ্ধির পথে হাঁটছে। উল্লেখ্য, দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালেই পরিষ্কার দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালেই ট্যারিফে কুড়ি থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি হয়েছিল, জানিয়ে তখন গ্রাহকদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার চব্বিশের শেষের দিকে কিন্তু Jio, Airtel, BSNL থেকে শুরু করে Vi সমস্ত রিচার্জ কোম্পানিগুলি কুড়ি থেকে পঁচিশ শতাংশ হারে রিচার্জের দাম কিন্তু বাড়িয়েছে। দু হাজার পঁচিশের শেষে আবারও কিন্তু রিচার্জের দাম বাড়বে এমনটাই কিন্তু জানানো হয়েছে। কেননা সমস্ত সিম কোম্পানিগুলি তাদের ফাইভ জি নেটওয়ার্ক ডেভেলপ করেছে, যার জন্য কিন্তু তাদের যে খরচ, সেই খরচের জন্যই তারা আবারও রিচার্জের যে দাম সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। সোশ্যাল মিডিয়ায় এই সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে।
একজন ব্যবহারকারী লিখেছেন, বছরের পর বছর ট্যারিফ বাড়ছে, কিন্তু সেবার মান কি বাড়ছে? অন্য কেউ বলছেন, মাঝারি মানের প্ল্যানের জন্য প্রতি মাসে কুড়ি থেকে পঞ্চাশ টাকা বেশি খরচ করতে হলে সাধারণ মানুষের পকেটে বড় কিন্তু চাপ পড়বে। এমনিতেই রিচার্জের দাম বেড়েছে, আরও যদি দাম বাড়ে তাহলে অনেকটাই কিন্তু চাপ পড়বে সাধারণ মানুষের, এমনটাই কিন্তু বলছে। তবে কিছু গ্রাহক মনে করেছে এন্ট্রি লেভেল প্ল্যানগুলো ধীরে ধীরে বন্ধ হওয়ায় নিম্ন আয়ের গ্রাহকরা তুলনামূলকভাবে কম প্রভাবিত পড়বে। ভবিষ্যতের পরিকল্পনা দেখুন এখানে কি বলেছে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে টেলিকম সংস্থাগুলির দাবি, এই বাড়তি আয় দিয়ে তারা গ্রামীণ এলাকায় ফাইভ জি সংযোগ বিস্তার করবে এবং নেটওয়ার্ক আরও স্থিতিশীল করবে। অন্যদিকে সরকারও আত্মনির্ভর ভারত উদ্যোগের অংশ হিসাবে সিক্স জি প্রযুক্তি উন্নয়নে বিনিয়োগ করতে শুরু করেছে, যা ভবিষ্যতের খরচ আরও বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ এমন অনেক জায়গা রয়েছে, গ্রামগঞ্জেই বেশি রয়েছে, যেখানে এখনও পর্যন্ত ফাইভ জি নেটওয়ার্ক পৌঁছায়নি, অর্থাৎ ফাইভ জি নেটওয়ার্ক যেটা সেটা কিন্তু পাচ্ছে না। সেক্ষেত্রে অনেকেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে সমস্যায় পড়ছে। তো এই ফাইভ জি নেটওয়ার্কের বিস্তার আরও বাড়বে, নেটওয়ার্ক আরও শক্তিশালী হবে, যার জন্যই কিন্তু রিচার্জের দাম বাড়তে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। চ্যালেঞ্জ ও সমাধান দেখুন এখানে কি বলেছে, ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India এবং ডিপার্টমেন্ট অফ টেলি টলি টেলিকমিউনিকেশন বর্তমানে এই ট্যারিফ বৃদ্ধির সম্ভাব্য প্রভাব পর্যালোচনা করেছে। বিশেষজ্ঞদের মতে প্রতিযোগিতা বাড়ানো এবং সরকারের নীতিগত সহায়তা গ্রাহকদের চাপ কমাতে সাহায্য কিন্তু করতে পারে। তবে পরিষেবা মানের উন্নতি না হলে গ্রাহকরা বিকল্প নেটওয়ার্ক বা কম খরচের পরিষেবার দিকে ঝুঁকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। যদি রিচার্জের দাম বাড়ে এবং যদি নেটওয়ার্ক পরিষেবা যদি আরও বৃদ্ধি করে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নাও হতে পারে। যদি রিচার্জের দাম বাড়লো, অন্যদিকে নেটওয়ার্ক পাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে গ্রাহকরা কিন্তু সিম পরিবর্তন করতেই পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।